মনে হয় ধোপার মেয়ে লালাবাবুকে বলেনি, মনে হয় আমাদের বলছে, বেলা যে যায় আগুন দেবে না বাসনায়। পালকিতে লালাবাবু যেতে যেতে বলেছে, আর একবার শুনতে দাও। পালকি যারা বইছে তাদেরকে বলছে আর একবার শুনতে দাও কথাটি। কি বলল? আবার ধোপার মেয়ে বলছে, বাবা বেলা যে যায় বাসনায় আগুন দেবে না। জমিদার যার 52,36,000 টাকা দিন ইনকাম ছিল, আর রাজ প্রসাদ পেতেন আর রাজ পোশাক পরতেন, সেই দিন বাড়ি গিয়ে ঘুমানো হলো না লালাবাবুর। কেননা যদি ধোপার মেয়ে বলতে পারে বেলা যে যায়, তাহলে আমারও তো বেলা যায়, আমি তো কৃপা করে এখনো রওনা হইনি যা ভগবানের পথে, আমারও তো বেলা চলে যায়। এখন যৌবন আছে, যেদিন বৃদ্ধ হব সব ছেড়ে চলে যেতে হবে, আর থাকা উচিত নয়। বেলা যে যায়, সেই দিন লালাবাবু রাজপ্রাসাদ ছেড়ে দিলেন। কথাগুলি হৃদয় নেবেন। রাজভোগ ছেড়ে দিলেন আর রাজভূষণ ছেড়ে দিয়ে একা একা কৃপা করে পথে চললেন। গোবিন্দ, একদিন আমি একা হব, ওই একদিন মৃতের আগে তোমার একা হতে চলেছি, আমি তোমার সঙ্গে নাও, আমি তোমার হতে চলেছি। আমি মৃতের পথে একা হব না, আমি জীবিতকালে একা হব, যাতে যে সময় একা হলে তোমার চরণ মেলে, যে সময় একা হলে তোমার ওই সঙ্গ মেলে, যে সময় একা হলে মৃতের পাশে আমি মরে গেলেও আমার সন্তান ভুলে গেলে তোমার মতো কৃষ্ণ আমার পাশে দাঁড়াবে। তাই আমি একা হতে চলেছি, আমি আর জগতে কিছু চাই না। যারা এই জগতে, আবার বলছি কথাগুলি, লালাবাবুর কথাটা তখন মনে আসবে, আমি বলবো মৃত্যুর পথে মনে আসলে কাজে আসবে না। এই কথাগুলি যদি আজ মনে নিয়ে আসতে পারেন, এক ফোঁটা নয়ন জল দিয়ে ভাগবত এখানে দিতে পারেন, আমার গোবিন্দ জানাচ্ছে, এখানে না দিতে পারলেও যেদিন গোবিন্দ ঘরে, প্রত্যেকের মন্দির আছে কিনা? আছে তো। গোবিন্দ মন্দিরের সামনে গিয়ে একা একা একটু চোখের জল ফেলে বলবে, গোবিন্দ আমি যেদিন একা তোমার চরণে আসবো, আমি যেদিন তোমার চরণে যাব গোবিন্দ, সেদিন আমার ফিরিয়ে দেবে না তো? আমার সন্তান চলে যেতে পারে, প্রিয়জন চলে যেতে পারে, আজ তোমার চরণে দুফোঁটা নয়ন জল দিচ্ছি, পুষ্প আর তুলসী পাতা দিচ্ছি। গোবিন্দ, যদি মহা অপরাধী হয়ে থাকি আমি, যদি লক্ষ্যহীনা সকল অপরাধ ক্ষমা করে তোমার এই চরণে যেতে পারে, আমিও তোমার চরণে দুফোঁটা নয়ন জল দিয়ে বলছি, আমার অপরাধ ক্ষমা করে তোমার এই চরণে রেখে দাও।
আমি আপনাদের জানাতে চাই, মৃত্যুর আগে গোবিন্দের একটু চোখের জল দিয়ে তার চরণ সেবা করার চেষ্টা করুন, যদি করতে পারেন। আমার গোবিন্দ জানিয়েছেন, মৃত্যুর সময় অন্ধকারে তোমার একা থাকতে হবে না। তোমার সন্তান ভুলে গেলেও, আত্মীয় ভুলে গেলেও, প্রতিবেশী ভুলে গেলেও আমি গোবিন্দ ভুলে যাব না। যারা দুফোঁটা নয়ন জল দিয়ে হা কৃষ্ণ হা নিতাই হা গৌর বলে যদি কোনো ভক্ত আমাকে ডাকতে পারে, মৃত্যুর পরে হাত জোড় করে আত্মা বলছে, গোবিন্দ, মৃত্যুর পরে যদি কখনো জন্ম হয়, আর ওই সাতটা বিল্ডিং বাড়ির গর্ভে আমার জন্ম দিও না, কাঙাল করে, আমার কাঙাল করে কৃষ্ণ মায়ের গর্ভে জন্ম দিও, যেন সেখানে গিয়ে আমি কাঁদতে পারি, হা গৌর বলে, হা নিতাই বলে, হা কৃষ্ণ বলে কাঁদতে পারি, আমার ওই গর্ভে জন্ম দিও। যেমন কয়াধুর গর্ভে প্রহ্লাদ অবস্থান করেছিল, যেমন ধ্রুব তার মায়ের গর্ভ থেকে জন্মগ্রহণ করেছিল গোবিন্দ, আমরা হয়তো কাঁদতে পারি না, হয়তো ভজন জানি না, সাধন জানি না, কৃপা করে যেন মৃত্যুর পরে যদি কৃপা করে জন্ম কৃষ্ণ মায়ের গর্ভ তুমি না দাও, যদি পশু কোলেও জন্ম দাও, তাহলে কৃপা করে কৃষ্ণ ভক্তের গৃহে কুকুর করে আমার জন্ম দিয়ে আমি সন্ধ্যায় যখন মা কীর্তন করবি, এই জগতে খাদ্য না ছাড়তে পারলে কুকুরের গর্ভে জন্ম হতে পারে। এ জগতে হরিনাম যারা করে না, গোবিন্দ বললেন হরিনাম যেখানে তুমি করতে পারবে না ওখানেই জন্ম দেবে, কুকুর হরিনাম করতে পারবে না। আপনারা যদি এখন হরিনাম না করেন, গোবিন্দ জানালেন যেখানে গেলে হরিনাম করতে পারবে না ওখানেই জন্ম দেবে, কুকুর হয়ে জন্মালে আর হরিনাম করতে পারবে। বারবার ভাববেন, জীব সেখানে গিয়ে আঘাতটা করলেন, গোবিন্দ যদি কুকুর করে জন্ম দাও না, তাহলে দয়া করে পাপের কারণে কুকুর করে যদি জন্ম দাও, তাহলে কৃষ্ণ ভক্তের গৃহের কুকুর করে দিও।
হরি বল হরি বল।
কেন কেন কৃষ্ণ ভক্তের কুকুর হতে যাচ্ছ কেন? বলছে পাঁচতলা বিল্ডিং এর জন্ম হলে আমার খেতে হবে মৃত মাংস, কিন্তু কৃষ্ণ ভক্তের গৃহে যদি ক্ষুধার্ত 3 দিন না খেয়ে থাকি, তবে সন্ধ্যায় মা আমার কৃষ্ণ নাম শোনাবে। যে গৃহে বাস করবো কৃষ্ণ ভক্ত হলে শঙ্খধ্বনি বাজবে, উলুধ্বনি বাজবে, প্রভাতে উঠে ভগবানকে আরতি দেখাবে। আমি কুকুর হয়েও মুখটা উঁচু করে দিয়ে বলবো, গোবিন্দ কৃপা করে ওই গৃহের জন্ম দিও।
কুকুর হওয়ার পরে কৃষ্ণ ভক্তের গর্ভে জন্ম হতে করতে বলছেন, যাতে কৃষ্ণ নাম শুনে আর কি করবে। বলছে গোবিন্দ, কৃষ্ণ ভক্তের গর্ভে যখন জন্ম, কুকুর হয়ে জন্মাবো, তোমার ভক্ত যখন তোমার নিবেদন করবে ওটা প্রসাদ হবে, আর তোমার ওই ভক্ত কাঙাল হয়ে ভিক্ষা করে যা নিয়ে আসবে ওটা নিবেদন করে যখন ওই ভক্ত খাবে সেটা প্রসাদ হবে। আর ওই প্রসাদের পাতাটা যখন চেলে দেবে, আমি কুকুর হয়ে, কথাটুকু মন দিয়ে লক্ষ্য করবেন, যারা এখনো হরিনাম করবেন না, নিজে হাতে প্রসাদ লাগাতে পারেন না, গোবিন্দ বলেছেন নিজে হাতে ভগবানের তুলসী পাতা ফুল দিতে পারেন না, গোবিন্দ জানালেন তোমার হাতটা কেড়ে নিয়ে দুটো পা করে দেব। বুঝতে পারছেন কথাটি? এই হাত দিয়েছে গোবিন্দ সেবার জন্য, এই সেবা যদি তুমি কেউ না করতে পারেন, কথাটা টনক নড়ানো কথা বারবার বলছি, শ্রবণ করে নিন। এই হাত দিয়েছে গোবিন্দ সেবা করার জন্য, এই হাত দিয়ে যদি সেবা না করতে পারেন, গোবিন্দ বললেন মৃত্যুর পরে হাত দুটি কেড়ে নিয়ে তোমার পা করে দেবো। আচ্ছা, কুকুরের হাত থাকে কি থাকে? চারটে পা করে দেবে। আচ্ছা, কি মনে হয় হাত দিয়ে গোবিন্দ সেবা করবেন তো? করবেন তো? যদি করতে না পারেন, যে মা করে তার জন্য সকালে দুটো দুটো তুলসী পাতা, দুটো ফুল তুলে রেখে যাবেন, সেটাও গোবিন্দ বলবে না হাত দিয়ে আমার কর্মই করে। দয়া করে মনে রাখবেন, ওই কুকুর ওখান থেকে জানিয়ে দিচ্ছে, তোমার নিবেদন করলে ওটা প্রসাদ হবে, আর ভক্ত পেলে ওটা মহাপ্রসাদ হবে। ওই পাতাটা যখন চেলে দেবে, ওই মহাপ্রসাদ পাওয়ার জন্য আমি কুকুর লালায়িত থাকবো।
হরি বল, হরি বল।
ভাবতে পারেন কথাগুলি? কেন কেন তুমি মহাপ্রসাদ থেকে এই মহাপ্রসাদ পাওয়ার জন্য লালায়িত থাকবে? গোবিন্দকে জানালেন কুকুর হলে কি হবে, কৃষ্ণ মায়ের গর্ভে জন্মগ্রহণ হলে নিত্য যদি তোমার প্রসাদ পাই, ওই প্রসাদের ফলে, খুব দৃষ্টান্ত দিয়েছেন কথার ভিতরে, জলের পরশে যদি মাটি কাদা হতে পারে, তাহলে কৃপা করে তোমার এই প্রসাদের পরশে আমি কুকুর আমার ভিতরে যদি নিত্য যায়, তাহলে কৃপা করে আমি কুকুর থাকবো না, এরপরে কৃপা করে তোমার দাস হতে পারবো। এই জন্য আমি প্রসাদের জন্য অপেক্ষা করছি। একটা কুকুরও বিলাসিত অভিলাষ করেছিল যেন এরকম জায়গায় যার জন্ম হয়। আমি অনুরোধ করব, যারা এসেছেন এতক্ষণ ভাগবত পাঠ শুনেছেন, চোখের জলে অনেক মায়েরা ভেসে গেছেন, পিতারা ভেসে গেছেন, অনুরোধ করব গোবিন্দ, যদি কৃপা করে মৃত্যুর পরে কোথাও জন্ম হয়, যদি আমাদের অনেক পাপের কারণেও কোথাও জন্ম হয়, তো এমন জায়গায় এই ভক্তগুলো জন্ম দিও, সেই প্রার্থনা জানাচ্ছি তোমার চরণে। আচ্ছা, ভিখারি যদি কারোর দুয়ারে যায়, ফিরিয়ে দেয় তাকে?
ফিরিয়ে দেয়? যদি তাই না দেয়, তাহলে জগৎ কর্তা তুমি, আমরা ভিখারি হয়ে তোমার চরণে ভিক্ষা চাচ্ছি, গোবিন্দ আমাদের ভিক্ষা দাও, সেই ভিক্ষা আমাদের দাও। যেখানে গেলে কৃপা করে, যেখানে গেলে আর জন্ম না হয়, যেখানে গেলে তোমার ওই চরণ ছাড়া না হতে হয়, কৃপা করে এই ভক্তগুলো সেখানেই কৃপা করো, যেখানে গেলে তোমার হরিনাম করতে পারে। এই নিবেদন রইল তব চরণে। কৃপা করে আমাদের যে গোবিন্দ দাদা এবং গোপাল দাদা, গোবিন্দ কৃপা করে তাদের সক্ষম করে দিয়েছেন, অর্থ দান করেছেন যে দুটি বাড়ি করেছে। গোবিন্দকে জানাই, গোবিন্দ যে বাড়ি তিনি করেছেন যেন তোমার রাখার মতো মন্দির করবে, এটা বিবেক বা জ্ঞান তাদের ভিতরে দান করো। যেমন তারা অনেক ঐশ্বর্য দিয়ে ঘর করেছে, সাধুগুরুর আশীর্বাদ থাকলো আজকে, তারা যেন কৃপা করে এই ঐশ্বর্য দিয়ে কৃপা করে তোমার রাখার, স্থাপন করার তাদের ভিতরে বিবেক আর বুদ্ধি যেন দিয়ে দান করে যেন তোমাকে স্থাপন করতে পারে। আর কৃপা করে কি দেবে? ধনের পাশাপাশি তাদের বুদ্ধি জ্ঞান দান করো, যেন এই বছর শুধু এই ঘরের উদ্দেশ্যে যেন এরকম না দিতে পারে, তাদের এই আঙ্গিনায় এই দুয়ারে যেন প্রত্যেক বছর এর চাইতে হাজার হাজার গুণ ভক্তদের নিয়ে টাকা খরচ করে এমন অর্থ তাদের এমন টাকা দাও যেন কৃপা করে প্রত্যেক বছরে এমন ভক্ত সেবা।